আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ জাল্লা জালালহুর অসংখ্য কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে পরিপূর্ণ রমজান মাসের রোজা আদায় করার তৌফিক দান করেছেন। সেই সাথে রমজানের সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে ফজিলতপূর্ণ দশক নাজাতের এই দশকে আমাদেরকে পৌঁছার তৌফিক দান করেছেন। এজন্য সকলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। এখানে রয়েছে আমাদের আমলনামাকে কয়েক গুণে বৃদ্ধি করে নেওয়ার অসংখ্য সুযোগ এবং সুবিধা। এ ব্যাপারে সবথেকে এবং গুরুত্বপূর্ণ যেই রাতটি হলো সেটি হলো লাইলাতুল কদর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদরের ফজিলত এবং বরকত সম্পর্কে হাদিস শরীফের মধ্যে অসংখ্য রেওয়ায়েত বর্ণনা করেছেন, অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই এ রাতের ফজিলত এবং বরকত সম্পর্কে একটি সূরা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে অবতীর্ণ করেছেন। এত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ রাত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, যে লাইলাতুল কদরের রাত্রি এমন একটি গুরুত্বপূর্ণ রাত্রি, এমন একটি ফজিলতপূর্ণ রাত্রি যে এক রাত্রির ইবাদত হাজার মাসের ইবাদতের চাইতেও উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটি ফজিলতপূর্ণ এবং বরকতপূর্ণ রাত আমাদেরকে দিয়ে দিয়েছেন। এবং এই ফজিলত থেকে যদি আমরা বঞ্চিত হই বা এই ফজিলত যদি আমাদের কাছ থেকে চলে যায়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হরিমা খায়রাহা ফাকাদ হরিম, যে ব্যক্তি এই ফজিলত থেকে অর্থাৎ লাইলাতুল কদরের ফজিলত থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত। আমাদেরকে বলে দিয়েছে এবং নির্দিষ্ট করে দিয়েছে যে শেষ দশকের যে বিজোড় রাত্রিগুলো, মাত্র পাঁচটা রাত্রি দেওয়া হয়েছে, যে রাত্রির মধ্যে ইবাদত বন্দেগী করলে নিজের আমলনামাকে এক হাজার মাসের আমলনামার থেকেও অধিক উত্তম সওয়াব দান করা হবে। এবং সেই সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি লাইলাতুল কদরকে ইমানের সহিত এবং সওয়াবের আশায় লাইলাতুল কদরের রাত্রি জাগে ইবাদত বন্দেগী করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিল। এবং লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে হাদিসের মধ্যে অনেক রেওয়ায়ত পাওয়া যায় এবং এর ফজিলত সম্পর্কে হাদিসের মধ্যে পাওয়া যায় যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদরের এই শেষ দশকের মধ্যে ইবাদতের জন্য যত উদ্গ্রীব থাকতেন, অন্যান্য কোনো সময় সারা বছরে এত উদ্গ্রীব থাকতেন না। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং আহলে বাইতদেরকে এই শেষ দশকের বেজোড় রাত্রিগুলোকে লাইলাতুল কদরের রাত্রিগুলোতে তুলে দিতেন এবং তাদেরকে ঘুম থেকে জাগ্রত করে দিতেন এবং ইবাদতের মধ্যে লিপ্ত হওয়ার জন্য বলতেন। লাইলাতুল কদরের এই বিজোড় রাত্রিগুলো ছাড়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো সময় সারা রাত জেগে ইবাদত করতে আর কোনো সময় দেখা যায়নি। যার ফজিলত এবং বরকত যে ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং এত উদ্গ্রীব থাকতেন, সুতরাং আমাদেরকে কত সচেতন এবং সচেষ্ট হওয়া দরকার যে আমাদের নিজের গুনাহকে মাফ করে নেওয়ার জন্য এক, দ্বিতীয়ত হচ্ছে যে এক রাত্রের ইবাদত বন্দেগী করার মাধ্যমে এক হাজার মাসের ইবাদত বন্দেগীর আমলনামা নিজের আমলনামায় নিয়ে আসার জন্য আমাদেরকে অবশ্যই এই পাঁচ রাত্রিতে সজাগ থাকা এবং পাঁচ রাত্রির ইবাদত বন্দেগী করা। তবে এক্ষেত্রে আমাদের কাছে বিশেষভাবে যে প্রশ্নগুলো আসে সেটি হলো যে লাইলাতুল কদরে আমরা কি ইবাদত বন্দেগী করব এবং লাইলাতুল কদরের মধ্যে আমরা কি দোয়া করব। লাইলাতুল কদরের ইবাদত বন্দেগীর জন্য কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নেই বা লাইলাতুল কদরের নামাজের জন্য কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নেই। যে কোনো ধরনের নফল নামাজের নিয়তে নামাজ আদায় করতে পারেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হলো এ রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা কিয়ামের মধ্যে এবং লম্বা রুকু সিজদার মাধ্যমে নামাজ আদায় করতেন। এক্ষেত্রে আমরা নফল ইবাদত করব বা নফল নামাজের নিয়তে আমরা নামাজ শুরু করব। সেই সাথে আমাদের নামাজগুলো যেন একটু দীর্ঘ হয়, আমরা যেন একটু লম্বা কেরাতে এবং লম্বা কিয়ামের মাধ্যমে নামাজগুলো আদায় করি। এক্ষেত্রে আমাদের কিছু কিছু রওয়ায়াত পাওয়া যায় বা অনেকজনই বলে থাকে যে বিশেষ করে সূরা কদর দিয়ে কিছু কিছু ভুল রেওয়ায়েত পাওয়া যায়, যা ভুল কথা পাওয়া যায় যে এখানে সূরা কদর একবার পরে পরবর্তীতে সূরা ইখলাস একবার, আবার সূরা কদর দুইবার পরে সূরা ইখলাস তিনবার, এভাবে বিভিন্ন রকমের আমল পাওয়া যায়। এগুলো আমল আসলেই বস্তুত সহিহ হাদিস দ্বারা বা সহিহ কোনো মতভেদ দ্বারা এই সমস্ত আমলের প্রমাণ পাওয়া যায় না। আপনার যতটুকু মন চায়, আপনি যতটুকু সক্ষম হবেন এতটুকু ইবাদত বন্দেগী, এতটুকু নফল ইবাদত আপনি রাত্রি জেগে করতে পারেন। তবে এখানে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হলো সেটি হলো কিয়ামুল লাইলের মধ্যে নামাজগুলো যেন একটু দীর্ঘ হয়। এজন্য আপনি চাইলে যে সূরাগুলো আপনার যদি লম্বা কেরাত জানা থাকে তাহলে আপনি লম্বা কেরাতে নামাজ আদায় করতে পারেন, কিন্তু আপনার যদি লম্বা কেরাত জানা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি একই সূরা, মনে করেন আপনি সূরা কদরেই নামাজ পড়তেছেন, তাহলে সেই সূরা কদরকে দুই বা তিন অথবা তিন চারবার পড়ে পড়ে লম্বা কেরাতের মাধ্যমে বা এই সূরাগুলোকে তিন চারবার করার মাধ্যমে আপনার কিয়ামকে লম্বা করা। প্লিজ এখান থেকে কেউ মিসকনসেপ্ট হবেন না যে এখানে সূরা কদরকে তিন চারবার পড়ার কথা বলেনি। যে কোনো সূরা, আপনার যে ছোট সূরাগুলো মুখস্থ আছে এই ছোট সূরাগুলোকে আপনি কয়েকবার করে পড়ে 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 লম্বা কেরাত করে বা কিয়ামটাকে লম্বা করে একটু নামাজ আদায় করার চেষ্টা করা এবং সেই সাথে রুকু সেজদাগুলোকে একটু লম্বা করা এবং সিজদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা ইত্যাদি মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে লাইলাতুল কদরের ফজিলত এবং বরকত হাসিল করার জন্য বিশেষ করে দোয়া করা। এরপর আসলো যে আমরা লাইলাতুল কদরের মধ্যে কি দোয়া করব। এ ব্যাপারে হাদিসের মধ্যে রওয়ায়াত পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কোনোদিন বা কোনো সময় জানতে পারি যে আজকে লাইলাতুল কদর, তাহলে আমি কি দোয়া পড়ব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখে দেন,
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া আন্নি।
যে হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, আপনি আমাকে ক্ষমা করে দিন। এই দোয়া পড়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিক্ষা দেন। তাহলে আমাদের কি দোয়া করতে হবে এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। তাই আমরা যারা লাইলাতুল কদরের মধ্যে রাত্রি জেগে ইবাদত করব তারা এই দোয়াটাকে পড়তে পারি এবং সিজদার মধ্যে যাওয়ার পর আমরা সিজদার তসবির পরে এই দোয়াগুলোও পড়তে পারি এবং সিজদার তসবির স্থানেও এই দোয়াগুলো করতে পারি। এত বড় একটি ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ দোয়া যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই আমাদেরকে লাইলাতুল কদরের মধ্যে পড়ার জন্য শিখিয়ে দিয়েছেন। সুতরাং আপনারা যারা এই দোয়াটি জানেন না তারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে দেখবেন, আমি এটিকে বাংলার উচ্চারণ সহ লিখে দেবো এবং এর উচ্চ এবং এর অনুবাদ সহ আমি দিয়ে দিব। এবং তারপরও আমি আপনাদের সুবিধার্থে আরেকবার ভালোভাবে বলতেছি,
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি।
এই দোয়া করার মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের গুনাহ থেকে পরিত্রাণ চাবো এবং লাইলাতুল কদরের পরিপূর্ণ ফজিলত এবং বরকত হাসিল করার জন্য লম্বা কিয়ামুল লাইলের মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানাহ চাইব। সেই সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লাইলাতুল কদরের পরিপূর্ণ ফজিলত এবং বরকত হাসিল করার তৌফিক দান করুক এবং আমরা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় মান হরিমা খায়রাহা ফাকাদ হুরিম, তি লাইলাতুল কদর থেকে বঞ্চিত হলো সে যেন আসলেই বঞ্চিত, আমরা যেন বঞ্চিত না হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের খালেস বান্দা হিসাবে নিজের আমলনামাকে হাজার মাসের আমলনামায় পরিণত করে আমলনামার পাল্লাকে ভারী করে রমজানের পূর্ণ ফজিলত, লাইলাতুল কদরের পূর্ণ ফজিলত এবং এই শেষ দশকের পরিপূর্ণ ফজিলত বরকত হাসিল করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দায় পরিণত হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার প্রশ্ন অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ আপনার প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।